আমতলা বাজার সমিতির উদ্যোগে গ্রামীণ মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন। প্রতি বছরের ন্যায় এবছরও নওদা থানার আমতলা hospital and college road বাজার সমিতির উদ্যোগে প্রায় 10 দিনব্যাপী গ্রামীণ মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাজার সমিতির পতাকা উত্তোলনের মাধ্যমে আজ সকালে মেলার আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হয়। পরে ঝুমুর নৃত্যের মাধ্যমে প্রভাত ফেরি করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, আমতলা গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডাক্তার শফিকুল হাসান, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ এবং আমতলা বাজার সমিতির সভাপতি ও সম্পাদক সহ অন্যান্য সকল সদস্যবৃন্দগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
কাছে বড় থ্রেট একসাথে থাকা। নিমাই পাল, হাবিব শেখ, নাসিরুদ্দিন মণ্ডল, সুজয় বিশ্বাস একসাথে থাকবে, এটা ভীষণই চ্যালেঞ্জিং। প্রত্যেকটা দিন কোনো না কোনোভাবে যেন আমরা এক নতুন বিষক্রিয়ায় আক্রান্ত। তবুও আমাদেরকে ওভারকাম করতে হবে সমস্ত পরিবেশ পরিস্থিতি, কেন কি আমরা বিবেকবান মানুষ, সচেতন মানুষ, এবং আমাদের দিনের শেষে পরিচয় যে আমরা পৃথিবীর সৃষ্টির সেরা জীব।
বিচার বোধ আমাদের থেকেই আশা করে সবাই, আমরা কারোর থেকে আশা করি না। অন্য সৃষ্টির অন্যান্য প্রাণীর থেকে বিবেচনা কেউ আশা করে না, কিন্তু মানুষের থেকে বিবেক আশা করে, বিচার, শুভবুদ্ধি আশা করে। সেই শুভবুদ্ধি আমাদের প্রত্যেকের আছে। শুভবুদ্ধির প্রয়োগ হওয়া উচিত, প্রয়োগটা হোক। কিছু মানুষ চাইছে কানে বিষ ঢালতে। সংহতি দিবসের একদম মাহেন্দ্রক্ষণে আজকে এই বাজার কমিটির এই মেলার আয়োজন এবং ওপেনিং ডে চলবে আপ টু 15 তারিখ অবধি। মানুষকে প্রচুর মানুষের জমায়েত হোক, আনন্দ দিক, বাজারের বিকিকিনি এর সাথে একটা রিলেটেড সাবজেক্ট। প্রচুর মানুষ আমদানি হবে মানে তাদের হাত দিয়ে কিছু কেনা বেচা, মেলার চারিপাশেই বিভিন্ন স্টল, খাবারের দোকান থেকে সাজ পোশাক, অলংকার এবং আমতলা বাজার তো আছেই। তো বিভিন্ন প্রান্তের মানুষ স্বাভাবিকভাবেই যখন জড়ো হয় তখন একটু হলেও আমাদের কেনা বেচায় গতি পায়। সেটা অনেকাংশে আমাদের কাছে আসুক, বিকিকিনি হোক, ভালো ব্যবসা হোক। সাথে উন্নয়ন নিয়ে যদি বলতেই হয়, আমরা চেষ্টা করছি লাইট থেকে শুরু করে পানীয় জল, স্যানিটেশন, রাস্তাঘাট, সব কিছু, ড্রেনেজ সিস্টেম। আমতলায় একটা পার্ক আছে, পার্ক মানুষের বিশ্রামের জায়গা, সর্বোপরি পরিচ্ছন্নতা, এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং বিষয়। প্লাস্টিক নিয়ে সর্বত্র সারা দেশেই হৈ হৈ চলছে, তার কারণ মায়ের দুধেও প্লাস্টিকের মলিকিউল পাওয়া যাচ্ছে, যেটা সদ্যজাত বাচ্চাকেও ক্যান্সারে এফেক্ট করবে, আক্রান্ত করবে। তো প্লাস্টিকটাকে আমাদেরকে খুব চ্যালেঞ্জের সাথে নিতে হবে। বাজার কমিটির কাছেও আয়োজন, আমাদের আবেদন, বাজার কমিটি তাদের সজাগ দৃষ্টি রাখবে। শুধু তাদের ব্যবসার দিকে তাদের ইন্টারেস্ট থাকুক এটা নয়, বাজারের যেহেতু তারাই মুখ, বাজার তাদের হাত ধরে সেজে উঠুক।
আমতলা বাজার সমিতির উদ্যোগে 11তম এই যে মিলনমেলা উৎসব, আজকে তার সূচনা হচ্ছে।
কিভাবে শুভ উদ্বোধন করলেন?
শুভ উদ্বোধন আমাদের এখন যেটা হলো, বাজার সমিতির পতাকা উত্তোলন হয়েছে, মেলা কমিটির পতাকা উত্তোলন হয়েছে। মূল যে অনুষ্ঠান, তার উদ্বোধন অনুষ্ঠান আমাদের সন্ধ্যা 7টায় হবে।
আজকে কারা কারা উপস্থিত রয়েছেন এই মুহূর্তে?
আমতলা বাজার সমিতির সমস্ত সদস্য আমরা সঙ্গে পেয়েছি, জেলার শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ ওরফে হাবিব মাস্টারমশাইকে পেয়েছি, সঙ্গে পেয়েছি নওদা পঞ্চায়েত সমিতির প্রধান আমতলা আমাদের বিএমওএসকে পেয়েছি।
কদিন ধরে মেলা চলবে?
আজকে 6ই ডিসেম্বর আমাদের আজকের এই শুভ উদ্বোধন হলো। 15 তারিখ অবধি আমাদের প্রোগ্রাম চলবে এবং বিভিন্ন রকম আমাদের অনুষ্ঠান রয়েছে। তার অনুষ্ঠান সূচি আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। দেখতে পাবেন যে আমাদের খুব সুন্দরভাবে এই মানে 10টা দিন আমাদের পরিকল্পনা চলবে। এবং আমতলা বিডিও অফিসের মাঠ।
মেলার স্থান কোথায়? আপনার নাম?
নাসিরুদ্দিন মণ্ডল।
আজকের এই মেলা আমাদের আমতলা বাজারের সকল সদস্যের সহযোগিতায় এই মেলা। এই মেলাতে আমরা পেয়েছি হাবিব ভাইকে, পেয়েছি কেন্দ্র কমিটি করা আছে তাদেরকেও পেয়েছি, বাজারের সেক্রেটারি, বাজারে আরও যারা পদাধিকারী আছে সকলকে পেয়েছি, পুরাতন ব্যবসায়িক যারা আছে তাদেরকেও এখানে পেয়েছি। এই মেলা 10 দিন চলবে। 10 দিনের মধ্যে আকর্ষণীয় আছে 5 দিনের মেলা। একদিন তো ফুল আকর্ষণ, 1,20,000 টাকা বাজেটের একটা প্রোগ্রাম আছে।
কি প্রোগ্রাম?
অর্কেস্ট্রারের সঙ্গে জি বাংলার নায়ক নায়িকারা আসবে। স্যার, খুবই ভালো, খুবই ভালো লাগছে। এর আগে তো অন্যান্যরা চালিয়েছিল, তারা তো অনেক বাজারে কালেকশন করে বাজারে ইয়ে করা। হ্যাঁ, আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমরা
মেলার শেষে কি থাকছে?
মেলার শেষে একটা প্রোগ্রাম আছে, আর দুপুরের দিকে সকল সদস্যদের নিয়ে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, পিকনিকের ব্যবস্থা আছে।
আপনার নাম?
নিমাই পাল।
কি দায়িত্বে রয়েছেন?
আমাকে সভাপতি রেখেছে।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে 2-3 বার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার নাম্বার 97343241 5। এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ।